29শে জুলাই সংসদে মোদী সরকারের বিরুদ্ধে কণ্ঠরোধের অভিযোগ করে সোচ্চার হয়েছিলেন রাহুল গান্ধী। তার তোপ ছিল একবিংশ শতাব্দীতে এক নতুন চক্রব্যূহ তৈরি হয়েছে দেশে। অভিমন্যুর সঙ্গে যা যা করা হয়েছিল, যেভাবে তাকে ফাঁসানো হয়েছিল চক্রব্যূহে, সেটাই দেশের সঙ্গে, দেশের যুব সমাজ, কৃষক, মহিলা এবং ক্ষুদ্র ও কুটির ও মাঝারি শিল্পের সঙ্গে করা হচ্ছে। রাহুলের যুক্তি, মহাভারতের চক্রব্যূহের রাশ ছিল ছজনের হাতে: দ্রোণাচার্য, কর্ণ, কৃপাচার্য, কৃতবর্মা, অশ্বত্থামা ও শকুনি। বর্তমান সময়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ, মোহন ভাগবত, অজিত ডোভাল, আম্বানি, আদানিদের হাতে রাশ চলে গেছে দেশের। তীক্ষ্ণ ভাষায় বিরোধী দলনেতার সেই আক্রমণ মেনে নিতে পারছে না মোদী সরকার, তাই তাকে নিশানা করা হচ্ছে, ফন্দি আঁটা হচ্ছে ইডি হানার। বিরোধী দলনেতার আরও অভিযোগ, গোপন এই ইডি হানার ষড়যন্ত্র করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় রাহুল গান্ধী আরও লিখেছেন, ইডির শীর্ষ আধিকারিকদের একাংশ বলছেন গোপনে হানার ষড়যন্ত্র করা হচ্ছে, তবে তিনি ভয় পান না, সে কথাও বুঝিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, দুজনের কেউই চক্রব্যূহের তোপ মেনে নিতে পারেনি। ইডির ভেতরের খবর, আরও একটি হানাদারির পরিকল্পনা করা হয়েছে। ইডির কর্তাদের জন্য চা বিস্কুট প্রস্তুত রেখেছি, খোলা মনে স্বাগত জানাতে চাই। কেন বিজেপি তার প্রতি আক্রমণ শানাচ্ছে তার ব্যাখ্যাও দিয়েছেন রাহুল। রাহুল গান্ধীর স্পষ্ট কথা, দেশবাসীর সামনে বিজেপির চক্রব্যূহের কথা ফাঁস করায় তা মেনে নিতে পারছেন না মোদী শাহরা। তাই এভাবে পিছনে দরজা দিয়ে বিরোধীদের মুখ বন্ধের চেষ্টা চলছে। বিরোধী স্বর রুদ্ধ করার বিজেপি সরকারের ছকের বিরুদ্ধে দেশজুড়ে প্রচার জোরদার করতে চায় ইন্ডিয়া জোট। অতীতেও বিজেপি সরকারের বিরুদ্ধে ইডি সিবিআইকে অপব্যবহারের অভিযোগ ওঠে। মূলত রাজনৈতিক প্রতিহিংসা মেটাতেই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয় বলে বিরোধীদের অভিযোগ। তার মাঝে লোকসভায় বিরোধী দলনেতা নিজেই হেনস্থার অভিযোগ করায় তা নিয়ে সংসদ সরগরম হয়ে উঠতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Bangla Jago.